ওই আকাশের পানে চেয়ে দেখো, মিটি মিটি তারারা জ্বলে, নিঃসঙ্গ নিঃস্ব করে গেছো আমায় তুমি ফেলে। ওই আকাশের পানে চেয়ে দেখো, মিটি মিটি তারারা জ্বলে, নিঃসঙ্গ নিঃস্ব করে গেছো আমায় তুমি চলে। ভাবিনি আমি হঠাৎ করে হারিয়ে যাবে কোনো নীড়ে, আজও আমি খুঁজি তোমায় হাজার লোকের ভিড়ে। আর কত জ্বালাবে পোড়াবে আমায় যাও তুমি বলে। ওই আকাশের পানে চেয়ে দেখো, মিঠি মিঠি তারারা জ্বলে। ওই আকাশের পানে চেয়ে দেখো, মিঠি মিঠি তারারা জ্বলে।